আজকে class 8-এর কষে দেখি 5.3 পেজ নাম্বার 64 নম্বর পেজের 6-এর দাগের আজকে 11 থেকে 17 নম্বর অঙ্ক অবধি করবো। দেখো এর আগের ক্লাসে কিন্তু আমরা 1 থেকে 10 নম্বর অঙ্ক অবধি কিন্তু করে ফেলেছি, তো আজকে 11 থেকে করব। তো খাতা পেন নিয়ে বসে পড়ো, আগের ক্লাস না দেখে থাকলে উপরে আই কার্ডে তোমাদের দেখা যাবে, তো সেখান থেকে একটু চেক আউট করে নিও। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো এবার আমরা কি করব, এক্সের cube minus 9y cube minus 3xy into x minus y। দেখো তাহলে এখানটা কিন্তু প্লেন x cube minus y কিউবের সূত্র পড়ে যাচ্ছে, শুধু আমাকে এখানে কিন্তু কারসাজি করতে হবে। কেমন দেখো 9 ওয়াইয়ের কিউব, 9 কিন্তু কারো কিন্তু 9 কিন্তু কারো কিন্তু কিউব না, 9-এর কাছাকাছি একটা কিউব কি আছে 8, 8, তাই তো 8 কিন্তু 9-এর কাছাকাছি একটা কিউব, তাহলে আমরা এরকম করে কিন্তু ভাঙিয়ে নেবো। তাহলে এক্সের কিউব মাইনাস 8 ওয়াইয়ের কিউব মাইনাস ওয়াইয়ের কিউব। দেখো 8y cube minus y cube করলে কত আসবে 9y cube minus 3xy into x minus y, ঠিক আছে। এবার আমরা কি করব, এক্সের কিউব একটু সাজায় লিখি, মাইনাস কত ওয়াইয়ের cube minus 3xy into কত এক্স মাইনাস ওয়াই, এটাকে একটু আলাদাভাবে লিখলাম, আর মাইনাস 8 ওয়াইয়ের কিউব এটাকে আমরা কী করব মাইনাস 2y তার হোল কিউব করে দিলাম। দেখো 8y cube ছিল, 8কে কী লেখা যাবে 2y, 8yকে কী লেখা যাবে 2y তার কি হোল কিউব। দেখো 2-এর কিউব কত 8, আর ওয়াই কিউব 2y cube, ঠিক আছে। দেখো এটা কিন্তু একটা সূত্র পড়ে যাচ্ছে, কি সূত্র আমার এ মাইনাস বি তার হোল কিউব, তাই তো, মানে এক্স মাইনাস ওয়াই তার whole cube minus 2y তার কি হোল কিউব। তাহলে দেখো a cube minus b cube একই রকম, তাহলে আমার সূত্র কি এ মাইনাস কি বি ইন্টু কত এ স্কোয়ার, মানে এক্স মাইনাস ওয়াই, সূত্র আমরা এখানে লিখে দিই, তোমরা তাহলে ভালো বুঝতে পারবে। দেখো তোমাদেরকে বোঝানোটাই আমার কাছে main, a square plus a b plus b square, ঠিক আছে। এই সূত্রটা ফেলছি, তাহলে এ মাইনাস বি, এ মানে কত এক্স মাইনাস ওয়াই মাইনাস কত বি মানে কত 2y, ঠিক আছে, ইন্টু কত হবে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত এক্স মাইনাস ওয়াই তার whole square, square plus a b, a b মানে কত x minus y into b মানে কত 2y plus b square মানে কত 2y তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো x minus minus y minus 2y, তাহলে কত হবে মাইনাস 3y, a minus b তার হোল স্কোয়ার মানে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সূত্র কি x square plus minus 2xy plus কত ওয়াই এর স্কোয়ার মাইনাস, সরি মাইনাস না প্লাস হবে, দেখো সামনে কিছু না মানে প্লাস আছে, প্লাসে প্লাসে কী হবে প্লাস, 2y এর সঙ্গে এক্স গুণ, তাহলে কত হবে 2xy minus, এবার মাইনাস গুণ হবে, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে কত হবে মাইনাস হবে, তাহলে মাইনাস 2y এর স্কোয়ার প্লাস 2y তার হোল স্কোয়ার কত হবে তাহলে 4y এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস 3y এখানে থাকছে তাহলে কত এক্সের স্কোয়ার, দেখো মাইনাস 2xy plus 2xy কাটা যাচ্ছে। এবার দেখো এখানটায় 2y square 4y square plus y square, তাহলে কত হবে 5y square, 5 থেকে 2 বাদ, 4-এর সঙ্গে 1 যোগ কত হবে 5, 5-এর থেকে 2 বিয়োগ কত হবে তাহলে 3, তাহলে প্লাস 3y এর স্কোয়ার। দেখো বুঝতে পারলে নাকি কি বললাম, 4-এর সঙ্গে 4y স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ার যোগ করলে কত 5y square, 5 থেকে 2 বাদ যাচ্ছে, এই যে মাইনাস 2y square, 2 বাদ গেলে থাকবে কত আমার 3, ঠিক আছে, এটা হয়েছে তাহলে আমার অ্যান্সার, ঠিক আছে। চলো এবার 6-এর 12 নম্বর অঙ্কটা করি। 8 minus a cube plus 3 square b minus 3ab square, ঠিক আছে, প্লাস বি কিউব। দেখো 8কে কি লিখতে পারবো 2 তার কি কিউব মাইনাস কমন নিতে হবে, ঠিক আছে, মাইনাস কমন চলে গেলে পরে এখানে কি থাকবে তাহলে এ কিউব, এখান থেকে মাইনাস কমন গেলে প্লাসের জায়গায় তাহলে কি থাকবে minus 3 square b, minus common নিয়ে নিচ্ছি তাহলে কি থাকবে তাহলে প্লাস 3ab square, এখান থেকে মাইনাস চলে গেছে তাহলে কি থাকবে মাইনাস, প্লাসের জায়গার থেকে মাইনাস চলে গেছে তাহলে কি থাকবে একটা মাইনাস চলে আসবে, মানে বিপরীত চিহ্ন হয়ে যায়। দেখো চিহ্ন কমন নেওয়া মানে মাইনাস চিহ্ন বিশেষ করে কমন নেওয়া মানে কি চিহ্নগুলো প্রতিটা বিপরীত হয়ে যাবে। দেখো প্লাস ছিল এখানটায়, এখানে যদি মাইনাস নিয়ে নিই তাহলে কিছুই থাকবে না, এখানে প্লাস ছিল প্লাসের বিপরীত মাইনাস, মাইনাস ছিল মাইনাসের বিপরীত প্লাস, প্লাসের বিপরীত মাইনাস, ঠিক আছে, এরকম করে চিহ্ন কমন নিতে হয়। দেখো 2 এর কিউব মাইনাস, দেখো এখানে একটা কিউবের সূত্র পড়ে যাচ্ছে a cube minus 3 square b plus 3 a b square plus minus b cube, সূত্র কি আমার এ মাইনাস বি তার হোল কিউব, পুরোপুরি এটা কিন্তু সূত্র, সেজন্য এটা লেখালাম না আর। এবার দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, a cube minus b cube সূত্র কি আমার a minus b square plus a b plus b square, তো এটাই ফেলবো আমরা। A minus b, minus b মানে কত, এর সাথে মাইনাস গুণ করো, না করে লিখিয়ে দিই এ মাইনাস বি, ঠিক আছে, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত 2 এর square plus a b, a b মানে কত 2 into a minus b into sorry plus b square, b square মানে কত এ মাইনাস বি তার কি স্কোয়ার। দেখো 2 মাইনাস সামনে কিছু না মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এ মাইনাস মাইনাসে কী হবে প্লাস বি, 2 স্কোয়ার 4 প্লাস 2 এর সঙ্গে এ গুণ করলে 2 এ প্লাস এ মাইনাসে কত হবে minus 2 b plus a minus b তার হোল স্কোয়ার সূত্র কি a square minus 2 a b plus কত বি স্কোয়ার। এটা একটু সাজিয়ে লিখি তাহলে 2 মাইনাস এ প্লাস বি, এখানে প্রথমে স্কোয়ারটা আগে লিখি minus 2 a b plus 2 a minus 2 b, হ্যাঁ plus b square plus 4, একটু সাজিয়ে লিখলাম। প্রথমে স্কোয়ারটা নিলাম, তারপর হচ্ছে মাইনাস 2 এ বি নিলাম, তারপর 2 a minus 2 b, এই যে শুধু সাজিয়ে লিখলাম। তোমরা এটাকে কিন্তু অ্যান্সার করে দিতে পারো, আমি একটু সাজিয়ে লিখলাম, সাজালে পরে দেখতে ভালো লাগছে তো সেইভাবে সাজিয়ে লিখলাম, তোমার ইচ্ছা মতো তোমরা কিন্তু করতে পারো। 6-এর 13 নম্বরটা এবার, X to the power 6 plus 3 x to the power 4 b square plus 3 x square b to the power 4 plus b to the power 6 plus a cube b cube, ঠিক আছে। দেখো এক্সের পাওয়ার 6 দেওয়া আছে, তাহলে এক্সের পাওয়ার 6 থাকলে তো আমরা কিউব পড়ছে না, তাহলে এক্সের পাওয়ার স্কোয়ার করে নেবো, তার কিউব করে দেবো, তাহলে দেখো কিউব হয়ে গেল, প্লাস 3 এখানে এক্সের স্কোয়ার তার স্কোয়ার করে দিই, ঠিক আছে, into b square b square রাখলাম, plus 3 x square x square রাখলাম, into b to the power 4 কী কী লিখতে পারবো, বি স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারবো, plus b to the power 6 কী কী লিখতে পারবো, বি স্কোয়ার তার কিউব প্লাস এ বি তার হোল কিউব। দেখো কেন এরকম করলাম, কারণ দেখো একটা সুন্দর কিন্তু কিউবের সূত্র পড়ে গেল, ঠিক আছে। দেখো এ কিউব, এ মানে এখানটা এক্স স্কোয়ার তার cube plus 3 a square b plus 3 a b square plus b cube, সুন্দর কিন্তু একটা কিউবের সূত্র কিন্তু চলে আসলো। কিউবের আকারে সাজানোর জন্য কিন্তু এরকম আমি করলাম। তাহলে কী করবো, কিসের সূত্র তাহলে a square a plus b, a plus b তার কিন্তু হোল কিউবের সূত্র, প্লাস এ বি তার কি কিউব, তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র আমরা একইভাবে পড়ে যাচ্ছে এখানটায়, a cube plus b cube, তার সূত্র কি আমার a plus b a square minus a b plus b square. তাহলে এই সূত্রটা আমরা এখানে কাজে লাগাবো। তাহলে এ প্লাস বি প্রথমে, এ প্লাস বি মানে কত, x square plus b square plus a b, a plus b into a square, a square মানে কত, x square plus b square তার কি whole square, a square minus a b, a b মানে কত, x square plus b square into কত a b plus b square, b square মানে কত এ বি তার হোল স্কোয়ার। দেখো এখানে এ বি, এ মানে কত এটা ছিল, এ মানে এটা ছিল, বি মানে পুরোটাই এটা ছিল, তার মানে এ ইন্টু বি। আশা করি বুঝতে পারছো। দেখো একটুখানি বুঝে করো, না বুঝে করলে কিন্তু হবে না। X square plus b square plus a b into, এখানে দেখো স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে, তাহলে কি এক্স এ প্লাস বি তার হোল স্কোয়ার, তার মানে কত এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত এক্স স্কোয়ার তার স্কোয়ার, আর লিখেই করি করো a square plus 2 a b plus b square মানে কত বি স্কোয়ার তার কত স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এ বির সঙ্গে এক্স স্কোয়ার গুণ, তাহলে a b x square minus a বির সঙ্গে বি স্কোয়ার গুণ, তাহলে কত হবে এ বি তার কি cube plus a square b square, ঠিক আছে, প্লাস এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো তাহলে লাস্ট লাইন, তাহলে x square plus b square plus কত a b এখানে কি থাকছে এক্স স্কোয়ার তার স্কোয়ার, তার মানে x to the power 4 plus 2 x square b square plus b square তার স্কোয়ার মানে b to the power 4 minus a b তার স্কোয়ার মাইনাস এ বি তার cube plus a square b square, ঠিক আছে? এটাই হয়েছে তাহলে আমার অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি পুরোপুরি বুঝতে পারলে। দেখো কিউবের সব সূত্র আকারে কিন্তু নিয়ে আসতেছি, কারণ এটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, উৎপাদকে বিশ্লেষণ মানে কিন্তু তাই গুণফল আকারে কিন্তু প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো চলো এবার পরের অঙ্কটা করা যাক। দেখো এবার 6-এর 14 নম্বরটা দেখো, x to the power 6, x to the power 6 plus 27, x to the power 6কে তাহলে আমরা কী লিখতে পারবো? এক্স স্কোয়ার তার কিউব লেখা যাবে, প্লাস 27 কী লিখতে পারবো? 3 তার কিউব, ঠিক আছে? আমরা কিন্তু কিউবের সূত্র আকারে কিন্তু আনবো, a cube plus b cube বা a cube minus b cube এইরকম আকারে আনবো, তাহলে কিন্তু গুণফল আকারে কিন্তু প্রকাশ করা যাবে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ কিন্তু করা হবে, ঠিক আছে? তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A cube plus b cube, a plus b a square minus a b plus b square, ঠিক আছে? প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু সূত্র লিখে লিখে করাচ্ছি, এরকম কিন্তু কেউ করাবে না, ঠিক আছে? তাহলে a cube plus b cube মানে কত? A plus b into a square, a square মানে কত? এক্স স্কোয়ার তার square minus a b, a b মানে কত? এক্স স্কোয়ার ইন্টু কত? 3 প্লাস বি স্কোয়ার মানে কত? 3-এর স্কোয়ার, তার মানে x square plus 3 into x square তার স্কোয়ার মানে কত? X to the power 4 minus 3 x square, প্রথমে 3 লিখলাম তারপর এক্স স্কোয়ার লিখলাম, প্লাস 3 স্কোয়ার কত? 9, ঠিক আছে? এটা হচ্ছে তাহলে আমার অ্যান্সার, ঠিক আছে? দেখো এবার 6-এর 15 নম্বর অঙ্কটা দেখো, x to the power 6 minus y to the power 6, দেখো এটা কিন্তু কিউবের আকারে আনতে হবে, তাহলে আমরা কিউব কী করে আনবো একটু বুদ্ধি করে দেখো, এক্স স্কোয়ার তার কি হোল কিউব করে দিলাম, প্লাস ওয়াই স্কোয়ার তার কি হোল কিউব করে দিলাম, দেখো তাহলে 3 দুগুণে 6 এই মিলে গেল, এই যে 3 দুগুণে 6 এটা কিন্তু মিলে গেল, আমরা আলটিমেট কিন্তু কিউব কিন্তু চলে আসলো মাথার উপরে। অর্থাৎ এ কিউব, এটাকে মনে মনে ধরো এ, এটাকে মনে মনে ধরো বি, অর্থাৎ a cube minus b cube, তাহলে কিন্তু সূত্র আমার কিন্তু পড়ে আছে a cube minus b cube, সূত্র কি আমার? A minus b square plus a b plus b square. তাহলে এই সূত্রটা এখানে আমরা ফেলবো, তাহলে এ মাইনাস বি, এ মানে কত? এক্স স্কোয়ার মাইনাস বি মানে কত? Y square into a square, a square মানে কত? এক্স স্কোয়ার তার square plus a b, a b মানে কত? এ মানে এখানে এক্স স্কোয়ার আর বি মানে এখানে কত? Y square plus b square, b মানে এখানে কত? ওয়াই তার স্কোয়ার, তো বি মানে ওয়াই স্কোয়ার, তার কি আবার হোল স্কোয়ার দেওয়া আছে, তার আবার হোল স্কোয়ার, ঠিক আছে? এবার দেখো এখানটায় আবার সূত্র পড়ে যাচ্ছে a square minus b square, এখানে সূত্র লিখে দিচ্ছি a square minus b square, সূত্র কি আমার? এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি। এটা কিন্তু তোমাদের একটা স্কোয়ারের সূত্র ছিল, তো তোমরা যারা সূত্রের ক্লাসটা দেখোনি একটু সূত্রের ক্লাসটা দেখে নাও, এবং ওই সূত্রটা কিন্তু টাঙিয়ে রাখতে হবে এবং রেগুলার কিন্তু পড়তে হবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না যে কোথায় কোন সূত্র কাজে লাগবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এ মানে মনে মনে ধরো এক্স আর বি মানে মনে মনে ধরো ওয়াই, তাহলে কী সূত্র পড়ছে আমরা তাহলে এখানটায় এক্স প্লাস ওয়াই ইন্টু কত?
X minus Y, ঠিক আছে। আবার দেখো এখানটায় আমি প্রথমে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার রাখলাম, প্লাস ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ারটাকে আগে রাখলাম, plus x square y square যা আছে তাই রাখলাম। কারণ দেখো এখানটায় a square plus b square একটা সূত্র পড়ে যাচ্ছে। আবার দেখো যত জায়গায় আমাকে সূত্র পড়বে তত জায়গায় কিন্তু আমাকে সূত্র ফেলতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু হবে না। দেখো আমি এখানে সূত্র লিখে দিচ্ছি a square plus b square, a plus b তার whole square minus 2ab, এই সূত্রটা আমরা এখানে কাজে লাগাবো, ঠিক আছে। তাহলে দেখো এ মানে এখানে মনে মনে ধরো এক্সের স্কোয়ার আর বি মানে মনে মনে ধরো ওয়াই তার স্কোয়ার, তার সূত্র কী পড়ছে তাহলে x square plus y square তার কি হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার দেওয়া আছে মাথার উপরে, মাইনাস টু এ মানে কত এখানটায় পুরোপুরি এক্স স্কোয়ার ইন্টু বি মানে কত পুরোপুরি ওয়াই এর square plus x square y square, ঠিক আছে। তাহলে x plus y into x minus y যা আছে তাই রাখলাম, এটাও যা আছে তাই রাখলাম, x square plus y square তার কি whole square minus two x square y square plus x square y square, তাই তো। তাহলে 2 থেকে 1 বাদ যাচ্ছে, তাহলে মাইনাস চিহ্ন হবে, কারণ বড় চিহ্ন মাইনাস, তাহলে কী হবে x square y square এটা থাকছে, তাই তো। তাহলে এটা দেখো আবার একটা সূত্র কিন্তু পড়ে যাচ্ছে, এক্স প্লাস ওয়াই তার কি whole square minus x y এটা লিখতে পারবো, তার কি হোল স্কোয়ার দিতে পারবো। তাহলে দেখো a square minus b square, এই যেখানে করলাম a square minus b square কী হবে a plus b into a minus b, এই সূত্রটা আমরা এখানে ফেলবো। তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু কত x minus y, a plus b, a মানে কত, এই যে মনে মনে ধরো এ মানে হচ্ছে এক্স প্লাস, এখানে একটা স্কোয়ার হবে, স্কোয়ারটা দেওয়া হয়নি, এ মানে কি x square plus y square, তাই তো, x square plus y square, a plus b, b মানে কত এক্স ওয়াই, তাহলে plus x y into a minus b, তার মানে এ মানে কত x square plus y square, x square plus y square minus b মানে এক্স ওয়াই, ঠিক আছে। দেখো একটু সূত্রটা রিলেট করে একটুখানি ভাবার চেষ্টা করো, তাহলে কিন্তু চলে আসবে এটা, ঠিক আছে, নাহলে কিন্তু হবে না। তো চলো এবার পরের অঙ্কটা করা যাক। 6-এর 16 নম্বর অঙ্কটা, x to the power 12 minus y to the power 12 দেওয়া আছে। তাহলে আমরা কী করবো, এখানে এটাও কিন্তু আমরা তাহলে কিন্তু কিউবের সূত্র আকারে কিন্তু ভেঙে নেব। তাহলে x to the power কী লিখবো, তাহলে 4 তার কি cube minus y to the power 4 তার কি কিউব, ঠিক আছে। তাহলে দেখো কিউবের ফর্মে চলে আসলো, 3 4 12, এই যে মিলে গেল, এখানে 3 4 12 মিলে গেল। আমাকে আলটিমেট মাথার উপরে কিউব আনতে হবে যেভাবে হোক, ঠিক আছে। তাহলে দেখো a cube minus b cube সূত্র কি আমার, a cube minus b cube সূত্র কি a minus b a square plus a b plus b square. তাহলে সূত্রটা এখানে ফেলি, এ মাইনাস বি, এ মানে কত x to the power 4 minus b মানে কত y to the power 4 into a square, a square মানে কত x to the power 4 তার কি square plus a b, a b মানে কত x to the power 4 into কত y to the power 4 plus b square মানে কত b y to the power কি 4, এই পুরোটা বি তার কি স্কোয়ার।
তাহলে দেখো এখানটা আবার কিন্তু সূত্র, এখানটা কিন্তু সূত্রের আকারে লিখতে পারবো, এক্স স্কোয়ার তার কি স্কোয়ার লিখতে পারবো, মাইনাস ওয়াই স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারবো। এক্স টু the পাওয়ার ফোরকে কী লেখা যায়, এক্স স্কোয়ার তার square into Y to the power ফোরকে কী লেখা যায়, ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, কারণ 2 দুগুণে 4, এই দেখো 2 দুগুণে 4 মিলে গেল। আবার এখানে দেখো আবার কিন্তু এখানে সূত্র পড়ে যাচ্ছে যে X to the power four plus X to the power four তার কি হোল স্কোয়ার প্লাস কত এখানটা Y to the power four তার হোল স্কোয়ার প্লাস এখানে লিখলাম X to the power four into Y to the power four। দেখো আমরা কিছুই করলাম না, শুধু প্রথমে এটা আগে লিখলাম, তারপরে ওয়াই টু the power four তার হোল স্কোয়ারটাকে কিন্তু আগে লিখলাম। কেন আগে লিখলাম একটু পরে বুঝতে পারবে। দেখি এখানে প্রথমে সূত্র ফেলে নিই, A square minus B square সূত্র পড়ে যাচ্ছে, A square minus B square, A square minus B square সূত্র কি আমার এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে এ মানে কত পুরোপুরি এ, এই যে এক্স স্কোয়ার, আর এখানে বি মানে কত পুরোপুরি ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তার হোল স্কোয়ার কিন্তু আলাদা, হোল স্কোয়ার তো ওটা সূত্রের আকার আনার জন্য আমি করেছিলাম, ঠিক আছে। তাহলে এখানে এ প্লাস বি মানে কত ওয়াই স্কোয়ার ইন্টু কত এক্স স্কোয়ার মাইনাস কত ওয়াই স্কোয়ার, যে এ মাইনাস বি, তার মানে এ মানে কত এক্স স্কোয়ার আর বি মানে কত ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এবার দেখি এখানে আবার সূত্র পড়ে যাচ্ছে A square plus B square, A square plus B square সূত্র কি আমার, এই সূত্রটা ফেলবো, এ প্লাস বি তার whole square minus 2ab, এই সূত্রটা আমরা এখানে ফেলবো, ঠিক আছে। তাহলে কি কত X to the power four plus B Y to the power four তার কি whole square minus 2 A মানে কত X to the power four মানে বি মানে কত Y to the power four plus X square X to the power four into Y to the power four ছিল। তাহলে X square plus Y square X to the power, আবার দেখ এখানে কিন্তু স্কোয়ার পড়ে যাচ্ছে, A square minus B square, A মানে কত এখানটা এক্স আর বি মানে কত ওয়াই, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াই ইন্টু কত এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এখানে যা আছে এইটুকুটা তাই রাখলাম, মানে X to the power four plus কত Y to the power four তার কি whole square minus 2 X to the power four into Y to the power four থেকে plus X to the power four minus Y to the power four, তাহলে 2 থেকে 1 বাদ যাচ্ছে তাই তো, আর বড় চিহ্ন তো মাইনাস দিয়ে দিয়েছি, এটা 2 থেকে 1 বাদ গেলে কী হবে 1 হবে, মানে X to the power four into কত Y to the power four, অর্থাৎ এখানে কী থাকছে X square plus Y square into কত এক্স প্লাস ওয়াই ইন্টু কত এক্স মাইনাস ওয়াই, এখানে X plus X to the power four plus কত Y to the power four তার কি হোল স্কোয়ার মাইনাস, এখানে কি লিখতে পারবো X Y X square into Y square তার কি হোল স্কোয়ার লেখা যাবে, কারণ দেখো 2 দুগুণে 4, এই যে এক্স টু the power four মিলে গেল, ওয়াই স্কোয়ারও 2 দুগুণে 4, তাহলে কত ওয়াই টু the power four কিন্তু মিলে গেল। তাহলে কিন্তু ওখানে কিন্তু আবার সূত্র পড়েছে, যতবার সূত্র পড়বে এরকম কিন্তু সূত্রে ফেলাতে হবে, নাহলে কিন্তু পুরোপুরি নাম্বার কিন্তু পাবে না, ঠিক আছে। দেখো এখানে A square minus B square, এই যেখানে লিখলাম A square minus B square সূত্র কি A plus B into A minus B, তো এই সূত্রটা এখানে কাজে লাগাবো, ঠিক আছে। তাহলে এ মানে কত X to the power four plus Y to the power four, এটা এ প্লাস বি মানে কত, প্লাস বি মানে X square into Y square, ঠিক আছে।
এটা ইন্টু কী হবে এ মাইনাস বি, এ মানে কত x to the power 4 plus কত y to the power 4 plus b plus না সরি মাইনাস মাইনাস বি মানে কত এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এখানে তাহলে কী থাকছে x square plus y square into কত এক্স প্লাস ওয়াই ইন্টু কত এক্স মাইনাস ওয়াই। তাকে এখানে কিন্তু আবার সূত্র পড়ে যাচ্ছে, কেমন সূত্রটা লিখে দিচ্ছি দেখো, এক্স স্কোয়ার তার স্কোয়ার লেখা যাবে প্লাস ওয়াই স্কোয়ার তার কি স্কোয়ার লেখা যাবে, এক্স টু the পাওয়ার 4 কী লেখা যাবে দেখো 2 দুগুণে 4 এক্স স্কোয়ার লেখা যাবে তার square, y to the power 4 কী লেখা যাবে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার না 2 দুগুণে 4। তো যতবার সূত্রে পড়বে ততবার কিন্তু আমাদের সূত্রে কিন্তু ফেলাতে হবে, নাহলে কিন্তু হবে না। এই অঙ্কটা একটুখানি বড় অঙ্ক, তো তোমাদের এটা পরীক্ষায় না আসার সম্ভাবনাটা বেশি, কিন্তু আবার এটা ইম্পর্টেন্টটা কিন্তু আছে। 6-16 নম্বরটা এটা ছোটো অঙ্ক সেই হিসাবে কিন্তু আসতে পারে, মানে ছোটো অঙ্ক আকারটা ছোটো কিন্তু অঙ্কটা কিন্তু হবে অনেকটা বড়। কোশ্চেন যদি কঠিন হয় তাহলে কিন্তু এটা আসতে পারে। মাস্টারমশাই জানে অনেকটা বড় হবে, কিন্তু এটা ইচ্ছা করে মাস্টারমশাই এটা দেয় যে তোমরা কতটা প্র্যাকটিস করেছো সেটা দেখার জন্য, ঠিক আছে। প্লাস কি থাকলো x square into y square into এখানে কি থাকছে x to the power 4 plus y to the power 4 minus x square y square, এটা যা আছে তাই রাখলাম, ঠিক আছে। X square plus y square into কত x plus y into x minus y। এখানে দেখো a square plus b square, এই যে সূত্রটা a square plus b square, a plus b তার whole square minus 2ab, তো এই সূত্রটা এখানে ফেলবো আবার। তারপর এ মানে কত এক্স স্কোয়ার প্লাস বি মানে কত ওয়াই স্কোয়ার তার কি হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস 2ab ছিল, এ বি মানে কত এক্স স্কোয়ার ইন্টু কত ওয়াই স্কোয়ার প্লাস এই যেটা যা আছে তাই রাখলাম x square into y square, আর এদিকে যা আছে তাই রাখলাম, এটা দিকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই, x to the power 4 plus কত y to the power 4 minus x square y square, ঠিক আছে। তাহলে x square plus y square into কত x plus y into x minus y, প্রথমেরটা এদিকে যা আছে তাই রাখলাম, তাহলে কী থাকছে তাহলে x square plus y square তার কি whole square minus 2 x square y square plus x square y square, তাহলে 2 থেকে 1 বাদ যাচ্ছে, তাহলে কত হবে minus x y x square y square, তাই তো। আর এদিকে যা আছে তাই রাখলাম আবার x to power 4 plus y to power 4 minus x square y এর স্কোয়ার, তাহলে x square plus y square x plus y, দেখো এগুলো এক্সটা বারে বারে শুধু লেখা, একই লেখা প্রথম থেকে একই লেখা বারবার লিখে যাচ্ছি, ঠিক আছে। এইদিকে দেখো একই লেখা বারবার লিখে যাচ্ছি, একই বীজগাণিতিক রাশিমালা বারবার লিখে যাচ্ছি, শুধু ক্যালকুলেশন কার হচ্ছে মাঝখানের এই রাশিমালাটা শুধু ক্যালকুলেশন হচ্ছে, ঠিক আছে। তো ঘাবড়ানো কিছু নাই, শুধু মাঝখানের রাশিমালাটা কিন্তু ক্যালকুলেশন হচ্ছে, বাকি কিন্তু সব দেখে দেখে লিখছি, উপরে যা আছে তাই কিন্তু ঢুকছি, ঠিক আছে। এদিকে দেখো a square minus b square আবার কিন্তু সূত্র পড়ে যাচ্ছে, এখানে বি কোনটা আরেকটা লাইন না হয় এখানে করে দেখাচ্ছি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার whole square minus x y তার হোল স্কোয়ার, ঠিক আছে। দেখো a square minus b square আবার সূত্র পড়ে গেল, এখানে যা আছে তা রাখলাম। দেখো এগুলো বারে বারে শুধু টোকা, তাছাড়া কিছুই না।
তাহলে x square plus y square into কত? X plus y into x minus y। তাহলে দেখো এখানে সূত্র কি পড়ছে? A square minus b square, a square minus b square সূত্র কি? যেখানে লিখেছিলাম a square minus b square a plus b into a minus b। এখানে এ মানে কত? এই যে এটা এ, এটা কি বি, তাহলে এ প্লাস বি মানে কত? X y into a minus b মানে কত? এক্স ওয়াই, ঠিক আছে, into x to the power four plus y to the power four minus x square y square, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে তাহলে কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে। এবার চলো লাস্ট একটা অঙ্ক, 6-এর 17 নম্বর অঙ্কটা কিন্তু করা যাক। দেখো 6-এর 17 নম্বর অঙ্কটা এখানে টুকে রেখেছি, m cube minus n cube minus m into m square minus n square plus n into m minus n তার হোল স্কোয়ার, ঠিক আছে। তো অঙ্কটা একটু টুকে নিয়ে চলো অঙ্কটা শুরু করছি। দেখো m cube minus n cube তার কিন্তু সূত্র পড়ে যাচ্ছে a cube minus b cube মানে কি এম মাইনাস এন ইন্টু কত m square plus m n plus কত এন এর স্কোয়ার, এটা কিন্তু এইটুকু সূত্র, মাইনাস এদিকে যা আছে তা রাখলাম, এম ইন্টু দেখো m square minus n square সূত্র কি আমার এম প্লাস এন ইন্টু কত m minus n plus n into এদিকে যা আছে তা রাখলাম মানে এম মাইনাস এন তার কি হোল স্কোয়ার। দেখো এখানেও কিন্তু এম মাইনাস এন, এখানেও একটা এম মাইনাস এন আছে, এখানেও একটা এম মাইনাস এন, দুটো আছে, তার থেকে একটা কমন নিতে পারবো। তাহলে সবগুলা থেকে এম মাইনাস এন একটা কমন নিলাম, এম মাইনাস এন রাশিমালাটা কমন নিলাম। তাহলে এম মাইনাস এন এখানে যদি না থাকে তাহলে কি থাকবে, এইটুকুটা পড়ে থাকবে, তাই তো? অর্থাৎ তাহলে m square plus m n plus n square, ঠিক আছে, মাইনাস এখান থেকে এম মাইনাস এনটা আমি কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি থাকবে m into m plus n এটা পড়ে থাকছে, প্লাস এখানটায় এন ইন্টু দেখো দুটা এম মাইনাস এন আছে, মাথার উপর স্কোয়ার দেওয়া মানে কি দুটা আছে, তার থেকে একটা চলে গেছে, তাহলে কি থাকবে আরও একটা থাকবে তো, অর্থাৎ তাহলে এম মাইনাস এন কিন্তু একটা কিন্তু এখানে পড়ে থাকবে, এম মাইনাস এন। এটা তাহলে আবার ভিতরেগুলো গুণ করে দিই, তাহলে m square plus m n plus কত এন স্কোয়ার মাইনাস, দেখো গুণ করলে কত হবে এম এর সঙ্গে এম গুণ করলে এম স্কোয়ার প্লাস মাইনাসে কত হবে মাইনাস এম এন গুণ করলাম আবার প্লাস এন এর সঙ্গে এম গুণ, তাহলে কত হবে এম এন, প্রথমে এম রাখলাম তারপরে এন রাখলাম, একই ব্যাপার, মাইনাস গুণ তো আগে পরে লেখাই যায়, গুণ তো বিনিময় নেম মেনে চলে, প্লাস মাইনাসে কত হবে মাইনাস এন এর সঙ্গে এন গুণ করলে এন স্কোয়ার, তাহলে এখানে এম মাইনাস এন ইন্টু এখানে থাকছে দেখো plus m square minus m square কাটা যাচ্ছে, plus n square minus n square কাটা যাচ্ছে, আবার প্লাস এম এন এই যেখানে প্লাস এম এন এই যে মাইনাস এম এন কাটা গেল, তাহলে কী থাকলো শুধু এম এন, ঠিক আছে। এটাই হয়েছে তাহলে আমার অ্যান্সার।
তো আশা করি আজকের পুরোপুরি ক্লাসটা বুঝতে পারলে এবং আজকে তোমাদের কষে দেখি 5.3 পুরোপুরি শেষ হয়ে গেল। ক্লাসটা কিন্তু তোমরা একবারের জায়গায় দুইবার তিনবার দেখতে পারো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু আরও ভালোভাবে বিষয়গুলো কিন্তু ক্লিয়ার হবে। দেখো এখান থেকে কিন্তু একটা অঙ্ক তোমাদের কনফার্ম থাকবেই থাকবেই পরীক্ষাতে। স্যার ম্যাডাম যদি এই পৃষ্ঠাটা তোমাদের একবার দেখে, আর এবার বলে বাইরে থেকে প্রশ্ন কেনা হচ্ছে যদিও, কিন্তু যদিও স্যার ম্যাডাম বা বাইরে থেকে যেখান থেকে প্রশ্ন করুক, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু দিয়ে থাকে এখানটায় পরীক্ষায়, ঠিক আছে? একটু ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে এখান থেকে কিন্তু একটা কিন্তু অঙ্ক তোমরা কিন্তু পেরে যাবে, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ বলে থাকবে, 3 নাম্বার বা 2 নাম্বারে কিন্তু একটা প্রশ্ন থাকে এখান থেকে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এটুকুই। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।